ডুড অ্যান্ড গাইজ, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। দোকানের যে একটা ব্যাচেলার রেসিপি আমাদের আছে সেইটা নিয়ে। সো আমার সামনে ব্লেন্ডার দেখছেন, শুরুতে আমরা ম্যানোজ বানাবো, তারপরে কি হবে আপনাদের জানাবো। ম্যানোজ বানানোর জন্য আমি যা যা দরকার তা নিয়ে নিয়েছি, দোকান অনুযায়ী, বাসা অনুযায়ী না, কারণ দোকানে যা যা পাইছি তাই তো, এই যে ডিম, তেল এবং এই হাবিজাবি ইত্যাদি ইত্যাদি। তো শুরুতে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, 10 টাকা এনেছিলাম, সো সবগুলা দিয়ে দিয়েছি। তারপর আমি এই রসুন দিয়ে দিব দুইটা, তিনটা, চারটা, সবই দিয়ে দিই, কারণ গ্রান দরকার তাই। ভিনেগার প্রয়োজন, কিন্তু ভিনেগার তো নাই, সো লেবু নিয়ে নিয়েছি, লেবুর রস দিয়ে দিব 2 চামচের মতো। তারপর আমি দিয়ে দিব এখন দুধ। 10 টাকা দামে দুইটা প্যাকেট আনলেই হবে, বেশি লাগবে না। সো দুধ দেওয়া শেষ। এখন পরিমাণ মতো লবণ, লবণ মানে 1 চামচের অর্ধেক দেওয়া যায়, হ্যাঁ। আর তারপর দিয়ে দিব চিনি পরিমাণ মতো, বাস, নিলে বেশি মিঠা হয়ে যাবে আবার। তারপর দিয়ে দিব ডিম, নিজ হাতে, এক হাতে সব কাজ করতে হয় তো। সো সবই দেওয়া শেষ, এখন শুধু দিতে হবে তেল। সব দিয়ে দিয়েছি, এবার একটু তেলটা দিয়ে দিই। হ্যাঁ, সো আমি একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি তেলটা। এখন যায় কিনা বলতে পারি না, কিন্তু আমি পলিথিনে আসি নাই, এই জন্য আর কি ডাইরেক্ট একটু করে দিয়ে দিলাম তেলটা। এই যে ঘনত্ব এসে পড়েছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ঘনত্ব এসে পড়েছে।
সো সব তো রেডি। এখন একটু অ্যাড করব লাল সস, ঝাল ঝাল ছিল, সো একটু লাল সস অ্যাড করলে একটু কালারটা চেঞ্জ হবে হালকা, আর কিছু না। এই তো এসে পড়েছে পুরোপুরি, বাস আর কিছু না। ওকে, তো ম্যানোজ তো বানানো শেষ। এখন যে জিনিসগুলো আমাদের দরকার ওই জিনিসগুলো এসে গেছে। আমাদের শুরুতে নিয়েছি জালি কাবাব। এই জালি কাবাবকে আমরা একটু টুকরো টুকরো করবো। আর নিয়েছি হলো সাসলিক, একটা করে সাসলিক আমরা পরোটার ভিতরে দিয়ে দিব, আর একটু জালি কাবাব দিব, আর সাথে ম্যানোজ। এই সিম্পল, আর কিছু না। তো জালি কাবাবগুলো একটু আমরা টুকরো করে নিব, হালকা হালকা টুকরো করে নিব, 3 পিস অথবা 2 পিস এরকম, একটু যাতে রোলে ব্যবহার করতে পারি আর কি সুন্দরভাবে। তো এই জন্য আর কি একটু টুকরো করে নিচ্ছি। যদি আপনারা বাসায় খান বা যদি কোনো দোকানে খান নিজের, তখন আপনারা বুঝবেন যে এটার টেস্টটা কেমন। এর আগে ভাই বুঝবেন না, শুধু ভিডিও দেখে যাবেন আর মনে মনে মন্তব্য করতে থাকবেন। আর যদি আপনারা কেউ বানিয়ে খান বাসায় বা কোথাও ঘুরতে যেয়ে দোকানে, সো তখন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরাও এরকম পার্টি করছি। সো আমাদের পরোটা এসে গেছে। এই যে পরোটাটা বের করে নেই, একদম তাজা তাজা গরম গরম পরোটা। ও দেখতেই তো ভয় লাগছে আমার।
ধোয়া উঠতাস, ধোয়া উঠতাস।
সো একটা করে আমরা চিরকুট নিয়ে নিব, এই যে কাগজ, যা যা রোজ নিব আমরা তার জন্য। ও পরোটা বড় আছে। তো এই পরোটা একটা করে, আর এই যে আমাদের অরিজিনাল জিনিসটা, এই একটা পরোটার ভিতরে একটা করে আমরা এরকম কাঠি দিয়ে দিব। ও অনেক গরম। তো একটা করে কাঠি দিয়ে দিব। কাঠিগুলো এখানে রাখি আপাতত, কাজে লাগতে পারে। তো এই কাঠির পরেই আমরা এই যে আমাদের ওই টুকরোগুলো, বাস আর কিচ্ছু না। এই যে একটা রোল আমাদের হয়ে যাচ্ছে এখনই। তো এখানে হালকা সালাদ আছে, তো আমরা যদি চাই তাহলে দুই একজনকে দিয়ে দিলাম।
অল্প অল্প চলবো।
আমাদের এই ম্যানসটা মূলত হাতে বানানো, আর এই ম্যানসটাই আমাদের মূল।
হাতে বানানো।
সো আমরা নিয়ে নিচ্ছি। ও মাই গড, একটু নাড়া চাড়া নিয়ে দিই বেশি ভালোভাবে। এমনি দেওয়াটা কি ভালো হইতেছে নাকি? বাস এই তো, এই যে রোলটা হয়ে গেল অল্পর ভিতরেই, একদম আপনি ঘরেও বা বাহিরেও এটা অনায়াসে বানায় নিতে পারেন। এই যে শেষ, অল্পতেই, একদম অল্পতেই। একটা করে পরোটা।
এই হালকা এটা একটা মোটামুটি সংকেত, ছোট একটা টুকরা। এটা একটা জালি কাবাব আর কিছু না, কিন্তু মূল আকর্ষণটা হচ্ছে আমাদের এই কাঠিটা। এই কাঠিটাকেই আমার কাঠিটাকেই মূল দিতে হয় আমার, কারণ এই কাঠি আছে তো সব আছে। সাথে আমাদের এই ম্যানোজটা, যথেষ্ট হয়েছে আর না। এই তো, এটা কি রোল করার অনেক কষ্টকর হয়ে যাচ্ছে আমার কাছে, কারণ ভিতরে ঠাসা একদম, আপনারা দেখতেই পাচ্ছেন। উফ, গরম অনেক। তো এই রোল রেডি। আর ভিতরে একটা কিছু সমস্যা নাই। এই তো, অবশ্যই যদি আপনারা ঘরে বানান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, আমরাও আপনার রেসিপি দেখে এরকম পাগলামি রেসিপি আমরা তৈরি করছি। এই সাসলিকের দাম কিন্তু বেশি না, রাস্তা থেকে আনছি মাত্র 30 টাকা। এই সাসলিকের দাম মাত্র 30 টাকা, আর এই জালি কাবাব 20 টাকা। সো একটা জালি কাবাব দুজন নিতেই পারে, দুজনকে দিচ্ছি আমরা। আর ম্যানোজটা তো দেখলেনই আপনারা, ঘরে বানানো আমাদের, ঘরে বলতে দোকানে। সাথে হালকা একটু বাইরের সালাদ। পরোটা মারাত্মক গরম,
শেষ করে দিয়ে না, কিছু করে দাও।
খালি বারবার গাজরটা পড়ে যেতেছে, আর এই গাজর আমি নিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, একটু পর আমরা খাবো, ওই খাবারের রিভিউ আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, আমাদের রোলের রিভিউ শুরু হয়ে গেছে। সাব্বির, সাব্বির বাইট দাও একটা, কি অবস্থা দেখো।
তোমরা দেখো, তোমরা দেখো, সামনে
পুরো লোডেড, পুরো লোড।
দেখাই বাইসা পড়ো, দেখাই বাইসা পড়ো।
কি অবস্থা সাব্বির? মজা নেই? আমরা যাচ্ছি সামনে। আমুন ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তবে তোমাদের পরোটাটা গরম, কিন্তু ভিতরে যে মালটা ঠান্ডা।
আচ্ছা, আরে
এর উপরে ফ্লেভার পেতেছি, স্বাদ পেতেছি গরমের, ভিতরে পেতেছি ঠান্ডা। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ খারাপ না, মোটামুটি ভালো, মজা।
ভালো মজা। আচ্ছা ফাহাদ ভাই কি অবস্থা? মজা নেই?
জিনিস অনেক ভালো,
আচ্ছা, মজা লাগছে। হ্যাঁ, ওকে। আর কি অবস্থা আজাদ ভাই?
দারুণ রেসিপি, কমের মধ্যে খুব স্ট্যান্ডার্ড মাল,
সত্যি ভালো লাগতেছে তো? হ্যাঁ,
অসম অসম।
একদম সেরকম।
ওকে।